কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
Sir, আমি টিকটকও করি, আবার কেকও বানাই, নাচি, গাই, কেক বানাই, সব পারি আমি, অলরাউন্ডার।
আমি সাধারণ পাবলিক, আমি কোন চেয়ারের বার শিখবেন না মানে? এই, এই, করে করে নামা নামা নামা।
টিকটক প্ল্যাটফর্মে নিজের পরিচিতি বাড়াতে বরাবরই নিত্য নতুন কৌশল অবলম্বন করে আসছেন সুপরিচিত টিকটকার সিমি। পূর্বেও বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে ভাইরাল হওয়ার চেষ্টা করেছেন, তবে সম্প্রতি তার নেওয়া একটি অভিনব পদক্ষেপ তাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে, রাজধানীর ব্যস্ত রাস্তায় কেক বিক্রি। তবে এই ভাইরাল হওয়ার প্রচেষ্টা তাকে এক ক্রুদ্ধ পথচারীর কড়া তিরস্কারের মুখে ফেলেছে। ঘটনার দিন সিমিকে দেখা যায় রাস্তার পাশে একটি টেবিল পেতে বিভিন্ন ধরনের কেক নিয়ে বসে আছেন। তার এই অভিনব কেক বিক্রির দৃশ্য দেখতে মুহূর্তেই সেখানে উৎসুক জনতার ভিড় জমে যায়। তার চারপাশে মোবাইল হাতে কিছু লোককেও দেখা যায় যারা সিমির কার্যক্রম ভিডিও করছিলেন। তবে এই ভিড় এবং কেক বিক্রির কার্যক্রম হিতে বিপরীত ফল বয়ে আনে।
হয়ে গেছে একটু।
রাস্তার যান চলাচল বিঘ্নিত হতে দেখে একজন ক্রুদ্ধ পথচারী এগিয়ে আসেন এবং সিমির কার্যকলাপে তীব্র প্রতিবাদ করেন। ওই ব্যক্তি সিমিকে উদ্দেশ্য করে ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারা শুধু ভাইরাল হওয়ার জন্য রাস্তায় জ্যাম লাগিয়ে দেন, জনজীবন আপনাদের জন্য দুর্ভোগের শিকার হচ্ছে।
সাইড অন কিসের সাইড মানে? আমি সাধারণ পাবলিক, আমি কোন চেয়ারের বার শিখবেন না মানে? এই, এই, করে করে নামা নামা নামা।
পথচারীর এই বকাবকির ভিডিওটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই সিমির এই উদ্যোগকে সৃজনশীল বললেও বেশিরভাগই জনদুর্ভোগ সৃষ্টি করে ভাইরাল হওয়ার এই প্রচেষ্টার তীব্র সমালোচনা করেছেন।